আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা আজকে টুপিস দেখাবো, সাথে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা করে গোটাপাতি ফ্যাব্রিকের গাউন দেখাবো, লং হিজাবের গাউন এগুলো, তাই না?
জি,
তো আজকে সবই হোলসেলে থাকবে, যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু মাত্র তিন সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন। আচ্ছা, তো ভাই শুধু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rabeya Enterprise নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা এক নম্বর দোকান, না চিনলে কল করুন। শিওর, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, প্লাস এই হচ্ছে হাতাটা, এটা কিন্তু গোটাপাতি ফ্যাব্রিকের ভিতরে ফ্রন্ট কাট গাউন, প্রাইস পাঁচশো পঞ্চাশ।
এখানে তো আপনার অনেকগুলো ডাবল ডাবল ডিজাইন পাঁচশো পঞ্চাশ,
কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, লং হবে
আটচল্লিশ,
আটচল্লিশ, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন, এখানে লেস ওয়ার্ক করা, হাতাটা স্মোকি, এটা থাকবে পাঁচশো পঞ্চাশ করে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, নিচে সম্পূর্ণ র্যাফেল করা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যেটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ, পুরো লুটপাট অফার।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এগুলো বডি হবে বিয়াল্লিশ, লং হবে আটচল্লিশ, আর এগুলো কিন্তু সম্পূর্ণ রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আটচল্লিশ,
আচ্ছা, আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হবে দুবাই চেরির ভিতরে solid colour, price same, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
price same
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, সিগ্রিন কালার, আর এটার লাস্ট অন হচ্ছে এই কালারটা। ওকে, আর দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কাজ করা হবে খাদি কটনের ভিতরে, প্রাইস কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্যান্টটা
এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
লং হবে বিয়াল্লিশ,
এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হবে অনিয়ন কালার, দেন এইটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কটন ফ্যাব্রিক, নিচে কাজ করা হবে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস।
এটা হচ্ছে প্যান্টটা তিনশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার থাকবে, এটা হবে অ্যাশের ভিতরে আছে, নেক পোর্শনের সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার অর্ডার করতে হবে, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। এগুলো সবই কটনের ভিতর, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি জি, রং কষে গ্যারান্টি আছে
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন তিনশো পঞ্চাশের আরো দুইটা ডিজাইন দেখাবো। এখানে সিকোয়েন্স কাজ করা হবে কটনের ভিতরে, এটা হচ্ছে প্যান্টটা। আর এগুলো কিন্তু পুরো লুটপাট একটা অফারে পেয়ে যাচ্ছেন। এটা হবে অ্যাশের ভিতরে, প্রাইস সেম। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
তিনশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে, তাই না?
জি জি,
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট টাইম দেখাবো টু পিস চারশো করে। এটা চিনিগুড়া সিল্কের ভিতরে থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা চারশো টাকা।
প্রাইস থাকবে চারশো টাকা। এটা দেখেন, এটা মাস্টার্ড কালার, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
লং হবে বিয়ার
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। আসলে ভাইদের হিউজ কালেকশন, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটা একটা ডিজাইন, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, প্রাইস সেম চারশো টাকা।
চারশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।